আসসালামু আলাইকুম। আজকে আমরা বেরিয়ে পড়লাম থানচির উদ্দেশ্যে। আমরা বান্দরবানে একটা হোটেলে থেকেছিলাম, হোটেল হিলটন। এটা আমাদের হোটেল। হোটেল থেকে বের হয়ে এখন পাম্পে যাব, পাম্পে থেকে একটু তেল নিব।
আমরা বগুড়া থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই ট্যাঙ্কি ফুল করে নিয়েছিলাম। ট্যাঙ্কি মোটামুটি খালি হয়ে গেছে, এখন আমাদের প্রয়োজন ফুয়েল নেওয়া।
এই যে ডান দিক দিয়ে যে রাস্তা গেছে, এদিক দিয়ে থানচির উদ্দেশ্যে রওনা দিব। রওনা দিয়ে দিলাম থানচির উদ্দেশ্যে। এখান থেকে আমরা নীলগিরি হয়ে থানচি যাব।
নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের এই ভিডিওটা মূলত বান্দরবান থেকে নীলগিরি হয়ে থানচি যাওয়ার ভিডিও। সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়লাম আমরা চারজন, আমি, বিদ্যুৎ ভাই, নিপু ভাই এবং ওয়াকিল ভাই। আমরা এই চারজন ট্যুর পার্টনার বগুড়া থেকে এসেছি বান্দরবানের ট্যুরে। রাস্তার মাঝে আমরা যে ব্রেকগুলো দিব, যে জায়গাগুলো দেখব, আজকে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। আমরা হিসাব করে দেখেছি আমাদের এই পূর্ণাঙ্গ জার্নিতে প্রায় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো ফুয়েল লাগবে। আমরা বগুড়া থেকে মোট চার বাইক, আমি ইয়ামাহা আর ওয়ান এম, বিদ্যুৎ ভাই ইয়ামাহা এফজেড, নিপু ভাই টিভিএস ফোর ভি এবং ওয়াকিল ভাই ইয়ামাহা এফজেড নিয়ে আমরা রওনা দিয়েছিলাম।
প্রথম দিন রাঙ্গামাটি লেকের পাশে বরাদাম নামক জায়গায় একটা রিসোর্টে ছিলাম। রিসোর্টের নাম হচ্ছে বেরানিয়া রিসোর্ট। আজ তৃতীয় দিন। গতকাল আমরা রাঙ্গামাটি থেকে রাজস্থলী হয়ে বান্দরবনে এসেছিলাম। আজ আমরা যাচ্ছি থানচি। পথে পাহাড়ের সৌন্দর্য, বিভিন্ন পয়েন্ট আছে, সেগুলি আপনাদের দেখাবো। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন।
ডান দিকে, ডান দিকে নিচে, ডান দিকে নিচে, ওই যে ঝর্ণা। ঝর্ণা থেকে আবার রওনা দিয়ে দিলাম এদিকে চিম্বুকের উদ্দেশ্যে। এর পিছনে রাখেন, লাইন যে আছে লাইনে রাখেন। হুম,
চিম্বুকের আগে ওয়াই জংশন। এখান থেকে দুটো রাস্তা গিয়েছে, একটা হচ্ছে রামু থেকে বগালে কেওক্রাডং, আরেকটা হচ্ছে নীলগিরি থেকে থানচি। আমাদের রুমা থেকে বগালেক যাওয়ার কথা ছিল, কিন্তু মত পরিবর্তনের কারণে আমাদের সেটা ক্যান্সেল করতে হয়েছে। এই ওয়াই জংশনে আপনাদের সেনাবাহিনীকে কিছু তথ্য দিতে হবে, সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড এবং আপনি কোথা থেকে এসেছেন সেই তথ্যটা।
অনেক কিছুই দেখা যায়। সেটা হচ্ছে এই ক্যামেরা দেখা যাবে কিনা জানি না। এখান থেকে লোহাগাড়া, যেটা যেদিক দিয়ে আমরা কক্সবাজার ঢুকি, সেটা দূরে দেখা যায় সাদা কিছু বিল্ডিং, বা সাইডে মাতার বাড়ি বিদ্যুৎ কেন্দ্র, অনেক কিছুই দেখা যায় এখান থেকে। এটাই ভিউ পয়েন্টটা, একবারে পুরা চিটাগং থেকে কক্সবাজার পর্যন্ত যে সিনারি পুরাটাই দেখা যায় এদিক থেকে। এখানে ছবি তোলার জন্য একটু দাঁড়িয়েছিলাম, এখান থেকে অনেক কিছুই দেখা যায়। মাতার বাড়ি, বঙ্গোপসাগর, কুতুবদিয়া, মহেশখালী, এগুলি সব কিছুই দেখা যায়। চিম্বুক, চিম্বুকে চলে এসেছি। আপনি ওই যে ইয়াতে একটা দোকানের সামনে দাঁড়ান, দোকানের সামনে দাঁড়ান ছায়াতে। চিম্বুক থেকে এখন আমরা নীলগিরির দিকে যাব। নীলগিরি কিছুক্ষণ থেকে তারপরে আমরা রওনা দিব থানচির উদ্দেশ্যে।
আপনারা যারা বান্দরবান ট্যুর করতে চান তারা অবশ্য অবশ্যই আপনাদের বাইকের সম্পূর্ণ কাগজপত্র এবং ভোটার আইডি কার্ড অন্তত চার থেকে পাঁচ কপি করে রাখতে ভুলবেন না, কারণ আর্মিরা আপনাদের কিছু দূর পর পর আইডি নিবে এবং ড্রাইভিং লাইসেন্স চেক করবে। তাই এই কাগজগুলো অবশ্য অবশ্যই রাখবেন।
আমাদের সাথে আমাদের মানে একবারে বয়োজ্যেষ্ঠ লোক আমাদের বিদ্যুৎ ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই, টাইটানিক পয়েন্ট আপনার মানে মতামত
টাইটানিক পয়েন্ট না, আমরা শুরু থেকে যেভাবে এক্সপ্লোর করে যাচ্ছি, আমরা এই চারজনে, মিনু ভাই আছে, নিপু আছে এবং আমাদের ছোট ভাই অখিল, আমরা খুব মজায় আছি।
আলহামদুলিল্লাহ।
আপনি গ্লাসটা কিন্তু সুন্দর গ্লাস।
হ্যাঁ, ভাইয়ের কিন্তু পিলিয়ন এখন নীলগিরিতে আছে বারবার।
তাই ভাই, এটা তো আবার আপনি
একবারে।
ভাই যাই, আমাকে এরকম একটা অর্ডার দিন।
গোপন রেখে যাচ্ছেন সব জায়গায়।
হ্যাঁ আছে তো, আমরা দেখে
হ্যাঁ মানে আপনি আচ্ছা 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 না না আপনি প্রসঙ্গ চেঞ্জ করেন কেন?
স্যার আপনি প্রসঙ্গ চেঞ্জ করতেছেন, ভাইয়ের পিলিয়ন আছে বসে।
আমরা তো পিলিয়নের কথা চলতেছে এখন।
হ্যাঁ, এখন ভাই ওইদিকে আরে মিনু মিনু ভাই অত পিলন আছে,
ভাই এখন বলেন আপনার পিলিয়নটা
তাহলে ঠাকুরগাঁও থেকে আসা লাগবে তো।
এটা তাহলে কি হলো ভাই?
কি কর বান্দর।
না নীলগিরিতে বলে আপনার পিলিয়ন আছে বিদ্যুৎ ভাই,
হ্যাঁ পিলন তো বহু ভাই, সব প্রতি স্পটে বসে আছে।
প্রতি স্পটে স্পটে।
ও একদম ট্যাগ করে ভিডিওটা
ওরে কপাল ভাইরা একটু গল্প করুক, আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে একটু ভিউটা দেখাই।
সংযুক্ত আবার বউরা না যায়।
দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এটা টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকে দূরে দেখা যাচ্ছে আপনার মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। এটা এই যে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, এটা পাশে হচ্ছে আপনার মহিপাল, এটা মহিপাল নাকি যেন বলে এটা, সরি, মাতারবাড়ির পাশে একটা বিদ্যুৎ কেন্দ্র এটা, নামটা খেয়াল পড়তেছে না। আর ওটার পর থেকে পুরোটাই সমুদ্র। ওই যে একটা জাহাজ দেখতে পারতেছি। আমরা এখন এখান থেকে বের হয়ে আবার চলে যাবো নীলগিরিতে। সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কলকাতা শান্তি,
বাইরে দিয়ে মানে বাতাসে কলিজা শান্তি শান্তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ কলকাতা শান্তি, সেই ফিলিংস আলাদা।
আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আমরা যেন ভালো মতো আমাদের গন্তব্যে পৌঁছতে পারি। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এদিকে রাখি ভাই, ছায়া আছে। হুম,
আমরা নীলগিরি চলে এলাম। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার আমরা থানচির উদ্দেশ্যে রওনা দিব।
ওই যে দূরে যে উঁচু পাহাড়টা দেখা যায় ওটাই হচ্ছে কেওক্রাডং। আমরা এখন নীলগিরিতে। সাঙ্গু নদী, এটা সাঙ্গু দেখেন কোথায় দিয়ে কোথায় চলে গেছে। ওইখানে একটা ব্রিজ আছে সম্ভবত। নাই চলেন।
সোজা রাস্তা হয়ে ওই মুড়ে গেছে আমার, ওই দেখেন ওই দিক দিয়ে ঘুরে আসতেছে।
বিদ্যুৎ ভাই শখ নাই। ও আচ্ছা আচ্ছা ভাই কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, পাহাড়ের তো সবকিছুই ভালো, খারাপ লাগার মতো কিছু নাই।
হ্যাঁ আজকের, আচ্ছা আজকের দিনটা কিরকম মনে হচ্ছে আপনাকে?
আজকের দিনটা খুব ভালো, কারণ আমরা খুব আর্লি মর্নিং এ স্টার্ট করছি।
আচ্ছা,
যে কোনো কিছু দ্রুত স্টার্ট করলে ভালো লাগে, এজন্য কালকে চেয়ে আজকে বেশি ভালো লাগতেছে। আর কালকে তো যেখানে গেছিলাম
কালকে একটু শরীরটা উইক ছিল মনে হয়।
শরীরটা উইক ছিল, প্লাস মনে ভয় ছিল।
আচ্ছা আচ্ছা,
ছয়জনের মধ্যে দুইজন মিসিং, আমরা চারজনের মধ্যে দুইজন মিসিং হলে কি অবস্থা হবে।
হুম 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 তা তো ঠিকই, একসঙ্গে আসা।
এই আর
ওয়াকিল ভাই
আলহামদুলিল্লাহ, সকালে তাড়াতাড়ি বের হওয়াতে খুব ভালো লাগলো আমাদের।
আপনি শুয়ে থাকেন, এমনি এমনি করে করে নামবেন, এই দিক দিয়ে নামবো আমরা, ওই দিকে আর উঠবো না।
আমরা অনেকগুলো জায়গা কভার করতে পারছি আজকে। বেসিক্যালি আমরা প্রথমে টার্গেট নিয়েছিলাম যে বগালে গিয়ে থাকবো, তো বগালেকেও আমরা ঘুরে আসলাম ওই দিক দিয়ে। বর্তমানে নীলগিরিতে আছি, এখান থেকে আমরা চলে যাবো আবার থানচি। আজকে আমরা নাইট হোল্ড করবো থানচিতে। এই হচ্ছে আমাদের আজকের রুট প্ল্যান। এখন কালকে এখান থেকে আবার চলে যাবো আমরা ডিরেক্ট টেকনাফ।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. ভাই আপনার অভিজ্ঞতা বলেন।
বান্দরবান থেকে আসলাম
বান্দরবান দিয়ে? ও
চিম্বুক, নীলগিরি। নীলগিরি আগে যেরকম ভালো লাগছিল এবারে অতটা ভালো লাগলো না আমার, মানে কেমন জানি আর্মি যখন কন্ট্রোলে ছিল বেশ ভালো ছিল, এখন এমন কোনো মানে আকর্ষণ ফিল করলাম না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই thank you. Pant হ্যাঁ। নীলগিরি থেকে রওনা দিয়ে দিলাম থানচির উদ্দেশ্যে। আজকে আমাদের জার্নির তৃতীয় দিন। তো নীলগিরি থেকে আমরা যাচ্ছি থানচির উদ্দেশ্যে। থানচি এখান থেকে প্রায় আঠাশ কিলো।
নীলগিরি থেকে থানচির এই রাস্তাটা অসম্ভব সুন্দর। উঁচু নিচু পাহাড়, পাহাড়ের দুই পাশে আম গাছ এবং কাজু বাদামের গাছ। এখন অবশ্য কাজু বাদামের সিজন না, যার কারণে কাজু বাদাম দেখাইতে পারলাম না।
যাওয়ার পথে বিডিআর চেকপোস্ট পড়বে। এই জায়গা আপনার ভোটার আইডি কার্ড এবং বিভিন্ন তথ্য আপনাকে দিতে হবে। সেটা হচ্ছে আপনি কোথায় বাড়ি, কি করেন, সেটার একটা ফর্মে পূরণ করে দিয়ে আসতে হবে। এবং এখানে আরেকটা জিনিস বিষয় যে আপনার কাছে ড্রোন এবং বাইনিকুলার আছে কিনা, এই জিনিসটা চেক করে ওনারা। দেখে না কিন্তু শোনে। আমার কাছে তো আসলে ড্রোন আছে, তো সেই কথা আর বললাম না, কেননা বললে হয়তো আবার হয়তো দেখা যেত আরো কিছুক্ষণ ওয়েট করাতে, কোনো বিষয় নেই। এখানে অসংখ্য কাজু বাদামের গাছ আপনি আসলে দেখতে পারবেন। কিছু কাজু বাদাম বোধহয় এখান থেকেই পার হয়ে যায়। থানচি এখান থেকে সতেরো কিলো।
বান্দরবান থেকে নীলগিরি মোটামুটি পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব এবং নীলগিরি থেকে থানচি একত্রিশ কিলোমিটার। সার্বসাকল্যে বান্দরবান হতে থানচি মোটামুটি চুয়াত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার দূরত্ব।
এখন উপরে উঠবো আমরা, এখন শুধু উপরের দিকে। সাইডে যত দেখা যায় গাছগুলো, এগুলো সব কাজু বাদামের গাছ। দেখেন ভিউ, এখানে দুই নাম্বার গিয়ার ছাড়া আসলে তোলা যায় না।
তো সাঙ্গু নদী, আমরা থানচিতে চলে এসেছি প্রায়। এটা থানচি।
আমরা যে ব্রিজে উঠেছি সেটা হচ্ছে সাঙ্গু নদীর উপরে এই ব্রিজটা। এই ব্রিজের নিচে একটা ঘাট রয়েছে। এই ঘাট থেকেই মোটামুটি থানচির যে কয়টি পয়েন্ট রয়েছে সে কয়টি পয়েন্টেই পর্যটকরা বোটে করে ঘুরতে যায়। আমরা বান্দরবানের বিজিবি অবকাশ রিসোর্টে পৌঁছে গেলাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। পরের ভিডিও থানচি, তমাতুঙ্গি এবং এই থানচির আশেপাশে ঘোরাঘুরির ভিডিও আপনাদের অবশ্য অবশ্যই ভালো লাগবে। আর আরেকটা অনুরোধ বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি চাপতে অবশ্যই ভুলবেন না। ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।